দাঁতের ডাক্তার দিয়ে রাজ্য ভালো চলতে পারে না।
ওনাদের প্রবলেমটা কোন জায়গায়? রাজ্যের মুখ্যমন্ত্রী কটা দপ্তর রাখবেন সেটা, না স্বাস্থ্য পরিষেবা নিয়ে? একটা দল কতটা দেউলিয়া হবে, কোন দলের কোন মন্ত্রীর কাছে কোন দপ্তর থাকবে সেইটা নিয়ে কথা বলতে পারে।
রায় বর্মন এবং বিশেষ করে আশিস সাহার নাকি চোখে ছানি পড়েছে।
ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে ক্যাটারেক্ট পড়ে না অনেক সময়, ক্যাটারেক্টের অপারেশনটা করাতে হবে, আদারওয়াইজ তো উন্নতি কোথায় দেখবে ওরা।
সেদিন আমরা বলেছিলাম, যখন দাঁতের ডাক্তার চোখের ডাক্তারের ভূমিকায় আছেন, সেদিন বুঝতে পেরেছি যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে।
সদর জেলা যুব সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিযোগ সামনে এনে ওরা হেলথ রাজ্যের স্বাস্থ্য দপ্তর অধিকর্তার কাছে ডেপুটেশন দিয়েছেন এবং পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। ওরা ওদের বলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি চব্বিশ থেকে পঁচিশটি দপ্তর নিয়ে বসে আছেন, যে কারণে স্বাস্থ্য দপ্তরের দিকে নজর দিতে পারছেন না। তো সে কারণে ওনাকে মানে অতি শীঘ্রই এই দপ্তর থেকে পদত্যাগ করা উচিত এবং সারা রাজ্যে স্বাস্থ্যের বেহাল দশা, সে বিষয় নিয়ে আপনি।
আমাদের রাজ্যের বর্তমান স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে একেবারে চুরমার। কারণ আমরা আগে আঁচ করতে পেরেছিলাম দাঁতের ডাক্তার দিয়ে রাজ্য ভালো চলতে পারে না। যখন দেখলাম এই দাঁতের ডাক্তারের নেতৃত্বে যখন রাজ্যে একটা বিজেপি সরকার চলছে, আমাদের দলের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে শুরু করে দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহারা যখন প্রতিনিয়ত সরকারের ব্যর্থতা নিয়ে সংবাদ মাধ্যমে সরব হয়েছেন, তখন রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তিনি বটে একজন রাজ্যের দন্ত চিকিৎসক, তিনি বলেছিলেন বিরোধী দলের নেতা কর্মী বা বিধায়ক সুদীপ রায় বর্মন এবং বিশেষ করে আশিস সাহার নাকি চোখে ছানি পড়েছে। সেদিন আমরা বলেছিলাম, যখন দাঁতের ডাক্তার চোখের ডাক্তারের ভূমিকায় আছেন, সেদিন বুঝতে পেরেছি যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে। কারণ আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমে এই রাজ্যের সব থেকে বড় যে হাসপাতাল, জিবি হাসপাতাল, সেখানে পরিষেবা নেই। সেখানে রুগী যখন তার স্বাস্থ্য বা চিকিৎসার জন্য হাসপাতালে যায়, সেখানে রুগী উল্টো আক্রান্ত হচ্ছেন কিভাবে? সেখানে যে হাসপাতালের ফ্যান ভেঙে রুগীর গায়ে পড়ে, সেখানে পর্যাপ্ত পরিমাণে যারা হাসপাতালের যারা স্টাফ থাকার কথা সেখানে নেই। এই বক্তব্য শুধু কংগ্রেস দলের না, এর আগে আপনারা সংবাদ মাধ্যমে দেখেছিলেন ভারতবর্ষের মানবাধিকার কমিশনের একজন সদস্য ত্রিপুরা রাজ্যে কয়েক ঘন্টার জন্য রাজ্যে তিনি এসেছিলেন। তিনি জিবি হাসপাতালে ভিজিট করার পর তিনি সংবাদ মাধ্যমে এক প্রকার ক্ষোভ প্রকাশ করেছেন যে আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে চুরমার। গত কয়েকদিন আগে দেখলাম সরকারের শরিক দল যারা মন্ত্রিসভায় আছেন, রাজ্যের একজন মন্ত্রী এবং এই দলের একজন বিধায়ক, উনারা ক্ষোভ প্রকাশ করছেন যে রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা নেই। কিন্তু রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ডক্টর মানিক সাহা তিনি ব্যস্ত আছেন ফিতা কাটার জন্য, তিনি ব্যস্ত আছেন খেলার মেলা নিয়ে, তিনি ব্যস্ত আছেন রাজ্যে কে কোথায় বসবাস করে, কারা বাংলাদেশি কারা পাকিস্তানি। কিন্তু উনি যে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব পালন করছেন, এই রাজ্যের মানুষ যে সরকারকে সহযোগিতা করছেন ট্যাক্সের মাধ্যমে, এই অসুস্থ রোগীরা যখন হাসপাতালে যান চিকিৎসা করাতে, সেখানে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর্মী নেই, সেখানে পর্যাপ্ত পরিমাণে সিস্টার নেই, সেখানে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নেই। গত সাত বছর রাজ্যে সরকার চলছে, কতজন ডাক্তার নিয়োগ করা হয়েছে রাজ্য বিজেপি দলের সরকারের পক্ষ থেকে? এই হাসপাতালগুলো চলছে যারা ইন্টার্নশিপ করছেন, যারা এখনো ডাক্তার হননি, তারা তাদেরকে দিয়ে রাজ্যে চিকিৎসা ব্যবস্থা চলছে।
স্বাস্থ্যচিত্রের কথা আমাদের চেয়ে আপনারা অনেক ভালো করে জানেন। যেই ধরনের অপারেশন, যেই ধরনের জটিল জটিল রোগের চিকিৎসা বর্তমানে ত্রিপুরাতে হচ্ছে, গত দু হাজার আঠারোর আগ পর্যন্ত তথ্য নিয়ে দেখুন কটা ডিপার্টমেন্ট ছিল মেডিকেল কলেজে, কজন প্রফেসর ছিলেন, কটা জটিল অপারেশন হয়েছিল, কত পরিমাণ রোগীকে ত্রিপুরা থেকে বাইরে যেতে হয়েছিল ছোট ছোট বিষয়ে, ইভেন গলব্লাডার স্টোন অপারেশনের জন্য পর্যন্ত মানুষ এখানে ভরসা করতে পারেনি। আর এখন এখানে ওপেন হার্ট সার্জারির জন্য মানুষ ভরসা করছে, এখন এখানে কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য মানুষ ভরসা করছে। তারপর কি বলতে চান ওনারা? কাজেই এটা ওনাদের দেউলিয়াপনা, শুধুমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা। এবং তার জন্য আমি বারবার বলি, রাজ্যের সচেতন মানুষ যারা রয়েছেন, বিষয়গুলি একটু অনুধাবন করার চেষ্টা করুন। আপনাদেরকে বিপদগামী করা, বিভ্রান্ত করার চেষ্টা চলবে, কারণ ক্ষমতা হারিয়ে দীর্ঘদিন ওনারা এখন এই একটাই প্রয়াস নিয়েছেন, কি করে বিভ্রান্ত করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে উস্কানি দিয়ে রাজ্যের উন্নতিটাকে একটু স্তব্ধ করে দেওয়া যায় এবং এইটাকে নিয়ে রাজনীতি করা যায়। এই সস্তা নেতিবাচক রাজনীতির থেকে মানুষ বেরিয়ে এসেছে, কাজেই মানুষ তার যোগ্য জবাব দেবে।
গত দু চার দিন আগে দেখলাম এ রাজ্যের একটা তরুণ মেয়ে যে বিনা চিকিৎসায় ডাক্তার ছিল না মারা গেছে, তার জীবনের দাম নেই। আমরা তো দেখি রাজ্যের মুখ্যমন্ত্রী গর্ব করে বলেন যে এখন নাকি আর ত্রিপুরার কোনো মানুষকে বহিরাজ্যে চিকিৎসার জন্য যেতে হয় না, কিন্তু আমরা ঠিকই দেখি মুখ্যমন্ত্রীর পরিবারের লোক বহিরাজ্যে চিকিৎসা করাতে যায়। আপনাদেরকে তো বলছি, রাজ্যের যারা শাসক দলের বিধায়ক, যারা মন্ত্রী, তারা তো মেডিকেল পান, তারা তো বিধানসভা থেকে মেডিকেল পান। তাদেরকে একবার বিধানসভায় গিয়ে আরটিআই করুন না, বিধানসভায় গিয়ে স্পিকারকে জিজ্ঞাসা করুন না। ত্রিপুরার বিধানসভার যারা বিধায়ক, যারা শাসক দলের মন্ত্রী, তারা যে বৎসরে প্রতি বছর যে মেডিকেলের যে পরিষেবা পাচ্ছে, তাদের বিলগুলো দেখাতে তারা কি ত্রিপুরা রাজ্যের ডাক্তার দেখান? তারা ত্রিপুরার জিবি হাসপাতালের প্রেসক্রিপশন করেন, প্রত্যেকে বহিরাজ্যের, কিন্তু মিথ্যা ডাহা মিথ্যা কথা বলছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব পালন করছেন, আমরা মনে করি সম্পূর্ণভাবে তিনি ব্যর্থ এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে। কারণ প্রতিনিয়ত কত গতকালকেও দেখলাম ফ্যান ভেঙে পড়ে যাচ্ছে, মন্ত্রীদের বাড়ি দেখুন আলিশান ভাবে হচ্ছে, দামি দামি গাড়ি নিয়ে ঘুরছে। আর এ রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় মুখ্যমন্ত্রী গাড়ি চড়েন, মুখ্যমন্ত্রী নিরাপত্তার মানে ট্যাক্সের টাকা দেওয়া হচ্ছে রাজ্যের মানুষ, কিন্তু তাদের নিরাপত্তা স্বাস্থ্য ব্যবস্থা দিতে পারছে না। এটা সংবিধান, সেই অধিকার, এই দেশের প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার, স্বাস্থ্যের অধিকার, কিন্তু এই সরকার দিতে ব্যর্থ হয়েছেন। তাই আমরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী এবং যিনি স্বাস্থ্যমন্ত্রী উনার অবিলম্বে পদত্যাগ দাবি করি। সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় রায়ের নেতৃত্বে আজ আমরা স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে এক ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা রাজ্যের মানুষের স্বার্থ নিয়ে কংগ্রেস বরাবর কথা বলি। আমরা রাজ্যের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে এই স্বাস্থ্য অধিকর্তার কাছে আমরা এসেছি। আমরা আমাদের দাবি জানিয়ে যাব। যদি স্বাস্থ্য অধিকর্তা আমাদের দাবিকে মান্যতা না দিয়ে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল যে দশা তা ফিরিয়ে না আনতে পারে সুস্থ ব্যবস্থায়, তাহলে আগামী দিনে কংগ্রেস আরো বৃহত্তর আন্দোলনে আমরা ঝাঁপাবো।